বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটি প্রশ্ন করেছিল আমাদের এক দিনী ভাই, সেটি হলো যে ওনার মামা যারা আছে, মানে মামারা ওনার মাকে মানে সম্পদ দেয়নি, মামারা মাকে সম্পদ দেয়নি, ভাইয়েরা বোনকে দেয়নি। এখন উনি প্রশ্ন করতেছে যে কি করণীয়, কি করতে হবে। তো আমি জাস্ট কয়েকটি পরামর্শ দিয়েছি, এটি তো মানে ফাতোয়া না, এটা হলো একটা পরামর্শ আর কি। মনে করবেন, মনে রাখবেন যে আমাদের বাংলাদেশে এবং পৃথিবীর অনেক জায়গাতেই মানে মেয়েদের উপরে খুব জুলুম করা হয় এই সম্পদ বন্টনের ব্যাপারে। পিতামাতারাও জুলুম করে, ভাইরাও জুলুম করে, মেয়েদেরকে তাদের হকটা ঠিকমতো দেওয়া হয় না। এবং ভাইরা অনেক সময় মনে করে যে মানে পিতা সম্পদ আমার, পিতা সম্পদ আমার, বোনরা যে পাবে এটা তার মাথায়ও নাই, বোনরা যে সম্পদের মালিক তার মাথায়ও নাই এটা। কিন্তু এটা মানে এমনি যে কোনো চোর যদি থাকে, এমনি চোর থেকে এমনি ডাকাত থেকে বড় ডাকাত হলেও, কারণ সে আপন লোকের জিনিস খাচ্ছে। সে অনেক অনেক লোকের পরে আমি হারাম খাই না, এক টাকা হারাম খাই না, কিন্তু সে থাকতেছে, খাচ্ছে সব হারাম, কারণ বোনদের জায়গা জমিনে খাচ্ছে সে, মুখে বলা হবে না তো। মানে অনেক মানুষ আছে যে তার কয়েকজন বোন, একজন দুজন ভাই, মানে বাপের সম্পত্তি সুন্দর করে ভাইরাও নিয়ে গেছে, বোনদেরকে দেওয়া কোনো কথাই না। তো সেজন্য এটা অনেক বড় একটা জুলুম যে ভাইরা বোনদেরকে দিচ্ছে। অনেক বোন আছে তারা দেখা যায় যে মাজলুমা, মানে মুখে খুলতে পারতেছে না, আবার কেসও যা করতে পারতেছে না। কেস করলে কি হবে, সম্পর্ক থাকবে না, সে কেস করতেছে। আচ্ছা হ্যাঁ, এখন বলতেছিলাম তো যাদের নাকি এই অবস্থা হয় যে ভাইরা দিচ্ছে না বোনদেরকে, ভাইরা বোনদেরকে দিচ্ছে না, এটা একটা প্রথম পরামর্শ হলো যে ভাইদেরকে মানে বোঝানো যে এটা হারাম হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইদেরকে তো বেশি দিচ্ছেই, ডবল দিছে, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, তোমাদেরকে তো ডবল দেওয়া হয়েছে।
আবার কেউ কেউ মনে করে থাকে যে মানে বোনকে দেওয়া মানে সে নিজের পকেট থেকে দিচ্ছে আর কি। মানে এখন যেমন ধরেন একটা বাসা আছে, বাসা থেকে ভাড়া পাচ্ছে, বোনকে সে মাঝে মাঝে দেয়, মনে হচ্ছে সে পকেট থেকে দেয়, দান করতেছে, কি এটা তোমার টাকা নাকি, এটা তোমার বাপের টাকা, তুমি দিচ্ছ না এটা, তুমি বরং সে আরো বেশি বোনের খাই খাচ্ছ। শোনা, আপনার কোনো এখানে কি নাই, ভাইয়ের কোনো কি নাই, কোনো দান নেই, এটা বাপের। তোমার যেরকম পাওয়া বোন সেরকম পাবে, হক পাবে। সেজন্য প্রথম কাজ হলো যে ও ভাইকে বোঝানো। অনেক সময় নিজে বুঝাইলে এটা বোঝানো বুঝে না, অন্য কারোর মাধ্যমে বোঝানো, তাকে আল্লাহর ভয় দেখানো। অনেক ভাই অনেক মানুষ বুঝেই না, এটা বুঝেই না। আবার অনেক সময় অনেক মারা অনেক মারা কি করে, ছেলের পক্ষে থাকে। মারা মেয়েদেরকে যাই বলে যে দেখো তোমার তো স্বামী আছে, স্বামী চাকরি করতেছে, তোমার ভাইয়ের চাকরি বাকরি নাই, তুমি এই সম্পদ নিয়ে কি করবা, তোমার ভাইকে মাফ করে দাও। তো মেয়ে কি করে, মায়ের মুখের দিকে তাকিয়ে লজ্জায় কি করে মাফ করে দেয়, কিন্তু এটা মাপ না, মনে রাখবে এটা মাপ হয় না। কোনো একজন ব্যক্তিকে লজ্জার মুখে যদি তার থেকে আপনি মাপ চান, এটা মাপ না, মাপ হবে না। আপনি একজন ব্যক্তি থেকে যদি টাকা হাওলাত নেন, আমার থেকে একজন ভাই এখানে একশো টাকা হাওলাত নিল, আমাকে বললো শেখ আপনি চাকরি করেন, আমার চাকরি বাকরি নেই, আপনি একশো টাকাতে কি করবেন, মাফ করে দেন না আমাকে। আমাকে সে লজ্জায় ফেলাই দিল। আমি যদি বলি তাকে আমি না মাফ করবো না, তখন আমাকে কেউ খারাপ বলতে পারে। আমি এই এই মনে করে যাক মাফ করে দিচ্ছি আপনি যান, এটা আমার অন্তরে মাফ করে নি আমি, এটা কিন্তু মাফ হবে না আপনার। সেজন্য অনেক মারা যখন নাকি মেয়েদেরকে এভাবে বলে, মেয়েরা কি করে মাফ করে দেয়, আসলে এটা মাপ না। যদি আপনার সম্পদ পুরাপুরি আপনাকে দিয়ে দেয়, না তোমার এটা পুরাপুরি নিয়ে যাও, আপনি নিয়ে নিয়েছেন পুরাপুরি, তারপরে আপনি ইচ্ছা করি আপনার মন থেকে ভাইকে দিয়ে দিলেন, এটা অন্য ব্যাপার। কিন্তু আপনাকে এরকম বুঝাইলো, লজ্জায় ফেলাই দিল, এরকম হবে না, এটা মাপ হবে না। তো বলছিলাম প্রথম কাজ হবে যে আপনি ওই ভাইকে কি করা হবে, বিভিন্ন মানুষ দিয়ে বুঝানো, আল্লাহর ভয় দেখানো যে এটা হারাম হচ্ছে, জায়েজ হচ্ছে না। আচ্ছা, দ্বিতীয় হলো যদি এভাবে না হয়, যদি দেখেন মাফ করে দিলেন, এটা আরো ভালো কথা। যদি আপনি অন্ততে মাফ করে দিতে পারেন যে আপনার এখন দেখা যাচ্ছে যে আপনি যতটুক পাইতেন, আপনার মানে ওই মহিলা ওনার ভাই থেকে যতটুক পাইতো, এর থেকে অনেক গুণ বেশি তা ওনার আছে এখন। কারণ দেখবেন, একটা মনে রাখবেন, যেসব ভাইরা বোনদের সম্পদ খায়, ওই ধরনের সম্পদ থাকে না, ধ্বংস হয়।
ধ্বংস। দেখা যায় যে ওই বোনই কিছুদিন পরে কি থাকে, ওদের থেকে আরো পয়সা পয়সা অল্প বেশি থাকে। এটা দেখবেন, এটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখবেন এটা হচ্ছে মানে আল্লাহ একটা হেকমত, বোনদেরটা খায় পরে নিজে বোনদের থেকে আর ফকির হয় বেশি। তো যদি দেখা যায় বোন আমি আমার ভাইকে মাফ করে দিলাম, এটা ভালো, আরো ভালো কথা, আপনি আল্লাহর কাছে আরো আপনি সব বাড়বে। প্রথম হলো বুঝানো, বুঝাই নাই, যদি দেখা যায় আমি মাফ করে দিব, মাফ করে দেন, আরো ভালো কথা। হ্যাঁ, মাফও করবেন না, বুঝাইলে হচ্ছে না, একদম লাস্টে যদি দেখা যায় হচ্ছে না আর আপনার সম্পদ দরকারি, তখন আপনি কোর্টের মাধ্যমে আপনার সম্পদ আপনি, কারণ কোর্টের মাধ্যমে গেলে আপনি সম্পদ আপনি অবশ্যই পাবেন, কোর্টের মাধ্যমে আপনি আপনার সম্পদ আপনি চাইতে পারেন। এটি কয়টা পরামর্শ দিলাম, মানে যেন আমাদের যেসব বোনদের ওরা বিভিন্ন হক থেকে মাহরুম, যেন এই হক থেকে তারা মাহরুম না হয়।